বিশ্বাস করুন, এগুলো পিঠা না, এগুলো হচ্ছে অমৃত। আচ্ছা, আপনারা কি কখনো এইরকম কলা পাতায় মোড়ানো ভাপা পুলি পিঠা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, আজকের রেসিপি আপনাদের জন্য। অসম্ভব মজাদার নারকেলের পুরে ভরা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা ট্রেডিশনাল পিঠা হচ্ছে এই কলা পাতায় মোড়ানো পুলি পিঠাগুলো। এই পিঠাগুলো তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে অনেক বেশি মজা। এগুলো খাওয়ার জন্য শীতের ওয়েট করতে হবে না, আপনারা যে কোনো সময় এগুলো তৈরি করে খেতে পারবেন নাস্তা হিসাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. কলা পাতায় মোড়ানো নারকেলের ভাপা পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটা ডো তৈরি করে নিতে হবে। একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে বাজারের কিনা প্যাকেট শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। চুলা হিটটাকে একদম লোতে রেখে ঘিয়ের সঙ্গে এই চালের গুঁড়াটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। চালের গুঁড়ার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার অনবরত নেড়ে চেড়ে এগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। ঘিয়ের সঙ্গে চালের গুঁড়াটাকে এইভাবে ভেজে নিলেই কিন্তু পিঠার আসল স্বাদটা এখানেই তৈরি হয়ে যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন এভাবে একটু ঘিয়ের সঙ্গে চালের গুঁড়াটাকে ভেজে নেওয়ার। চালের গুঁড়াটা যখন একটু ঝরঝরে হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 2 কাপ পানি। সঙ্গে সঙ্গেই পানি আর চালের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু অন্য যে কোনো পিঠার ডো থেকেও একটু সফট করে তৈরি করে নিতে হবে। তাই পানি আর চালের গুঁড়াটাকে যত জলদি সম্ভব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অনেক বেশি সময় ধরে চুলার উপর রেখে এটাকে জাল করে শুকনো করা যাবে না। ঠিক যখন মিশে এরকম একটা নরম ডোয়ের মতো তৈরি হবে তখনই চুলাটাকে অফ করে দিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। এদিকে গুড় আর নারকেলের পুরটা তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ গুড়, সঙ্গে দিয়ে দিব 1 কাপ কোরানো নারকেল। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন, তবে গুড় দিয়ে করলে এই পিঠার স্বাদ কিন্তু অন্য লেভেলে চলে যায়। তাই চেষ্টা করবেন গুড় দিয়েই তৈরি করার জন্য এই পুরটা। চুলা হিটটাকে লো মিডিয়ামে রেখে এবার অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করব গুড়টা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। আর গুড়গুলোকে আমি গ্রেট করে নিয়েছি একদম ছোট ছোট করে, যেন খুব সহজে গলে যায়। কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে জাল করতে থাকলে দেখতে পারবেন গুড়টা সম্পূর্ণভাবে গলে গিয়ে কিছুটা পানি ছড়াবে। আবারও অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না গুড়ের পানিটা শুকিয়ে যায়। গুড়ের পানিটা সম্পূর্ণভাবে টেনে গেলে এবার আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল, সঙ্গে দিয়ে দিব 1 চা চামচ ঘি। সাদা তিলটা একদমই অপশনাল, যদি হাতের কাছে থাকে দিবেন, পিঠাগুলো খেতে আরও বেশি মজা লাগবে।
তবে একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পুরের মধ্যে খুবই সুন্দর একটা ঘির ফ্লেভার পাওয়া যায়। এই তো তৈরি হয়ে গেল গুড় আর নারকেলের পুরটা। এটা কিন্তু এখন একটু ভেজা ভেজা আছে, কারণ এটা যত ঠান্ডা হবে ততই কিন্তু এটা আরও ঝরঝরে হতে থাকবে। তাই এইরকম অবস্থায় নামিয়ে ফেলতে হবে চুলা থেকে। পুরটা কিছুটা ঠান্ডা হয়ে আসলে আমি হাতে সামান্য একটু ঘি মেখে নিয়েছি। এরপর এখান থেকে অল্প কিছুটা করে পুর হাতে নিব আর এরকম লম্বা লম্বা শেপের তৈরি করে রাখবো। আগে যদি এরকম লম্বা লম্বা রোল তৈরি করে রাখা যায় পুর দিয়ে, তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে আরও অনেক ইজি হয়ে যাবে। সবগুলো পুরের রোল কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা সাইডে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের ডোটাও কিছুটা ঠান্ডা হয়ে গেছে। একদম ঠান্ডা করে ফেলতে যাবেন না, তাহলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এটাকে এভাবে মথে নিতে একটু কষ্টই হবে। কিছুটা গরম থাকা অবস্থায় এই ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এবারে এখান থেকে অল্প একটু ডো আমি নিয়ে নিচ্ছি। খুবই ছোট একটা রুটি তৈরি করা যাবে এরকম করে নিতে হবে। এবারে ডোটাকে আপনারা চাইলে বেলুন দিয়েও বেলে নিতে পারেন, আবার চাইলে হাতের সাহায্যে এবার প্রেস করে করেও একটু ছড়িয়ে নিতে পারেন। আগে যে পুর দিয়ে রোলগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা করে রোল নিব। এরপর এই ছোট্ট রুটিটা দিয়ে রোলটাকে খুব ভালো করে পেঁচিয়ে নিব। দেখতে একটু সুন্দর লাগার জন্য আমি দুই সাইড থেকে কিছুটা করে কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটা পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ একটা কাজ, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কাজটা ঠিক কিভাবে করে নিচ্ছি। আর রুটিটা একদম যে পাতলা করে ফেলবেন তা কিন্তু না, রুটিটা একটু হালকা ভারী হবে। আরও একটা পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এইভাবেই আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। যেহেতু কলা পাতায় মোড়ানো ভাপা পুলি পিঠা, তাই কলা পাতা তো অবশ্যই লাগবে। আমি এখন কলা পাতাগুলোকে রেডি করে নিব। প্রথমে কলা পাতাগুলোকে আমি একটা ভিজা কাপড় দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপর গ্যাসের চুলায় আমি একটু কলা পাতাগুলোকে সেকেও নিয়েছি। তারপর কলা পাতাগুলোকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এই কলা পাতাগুলোর মধ্যে আমি সামান্য করে তেল মেখে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো কলা পাতাকে রেডি করে নিয়েছি। এবার এইখান থেকে একটা করে কলা পাতা নিব, তারপর একটা করে পিঠা কলা পাতায় সুন্দর করে মুড়িয়ে নিব। কলা পাতাটা যেন খুলে না যায় তা একটা টুথপিক লাগিয়ে দিচ্ছি। আর এইটাও কিন্তু একদমই সহজ একটা কাজ, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এইভাবে আমি বাকি সবগুলো পিঠাকে কলা পাতায় মুড়িয়ে তারপর টুথপিক বসিয়ে দিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেল আমাদের সবগুলো পিঠা। এখন এগুলো ভাপে দেওয়ার জন্য একদমই রেডি। আপনারা যে কোনো পাতিলের উপরে একটা ছাঁকনি বসিয়ে এগুলোকে ভাপিয়ে নিতে পারেন। আমি একটা স্টিমার নিয়েছি। এবার একে একে আমি সবগুলো পিঠা একই সঙ্গে ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিব।
এখানে কিন্তু সব পিঠা একসঙ্গে ভাপিয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটা ছাঁকনি বসিয়ে পিঠাগুলো দিয়ে দিবেন আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তারপর 10 মিনিটের জন্য পিঠাগুলোকে ভাপিয়ে নিলেই হবে। আমি স্টিমারের ঢাকনাটা দিয়ে এই পিঠাগুলোকে হাই হিটে 10 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। যেহেতু পিঠাগুলো আমি অনেক চিকন আর ছোট করে তৈরি করেছি, তাই 10 মিনিটেই পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গেই আপনারা বুঝে যাবেন এই পিঠাগুলো ঠিক কতটা মজা হবে, কারণ এইরকম একটা ঘ্রাণ কিন্তু আর অন্য কোনো পিঠাতে আপনারা কখনোই পাবেন না। এত সুন্দর একটা মারাত্মক ফ্লেভার কিন্তু এই কলা পাতায় মোড়ানো ভাপা পিঠার মধ্যেই পাবেন। কলা পাতা, গুড়, নারকেল সব কিছু মিলিয়ে এই পিঠাগুলো যে কি হয়েছে সেটা যদি একবার আপনারা না ট্রাই করেন কখনোই এর স্বাদ অন্য কিছুতে পাবেন না। কত রকমের ভাপা পিঠা, পুলি পিঠা খেয়েছেন, একবার এই কলা পাতায় মোড়ানো ভাপা পুলি পিঠাটা খেয়ে দেখবেন, অন্য যে কোনো পিঠার স্বাদকে অবশ্যই এই পিঠাটা হার মানাবে। আর হ্যাঁ, এই পিঠাগুলো একদিন তৈরি করে আপনারা 3 দিন পর্যন্ত খেতে পারবেন। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এই পিঠাগুলো সফট থাকে। আর যদি মনে হয় যে শক্ত হয়ে গেছে, তাহলে আবার একটু সেম প্রসেসে ভাপিয়ে নিলেই আবার একদম আগের মতো সফট হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।